আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের অনেকে কমেন্ট করেছেন যে স্টিল আর্চ নির্মিত সেতু কেওয়াটখালী টু শম্ভুগঞ্জ যে ব্রিজটি হচ্ছে তার আপডেট দেখানোর জন্য, তাই আবার আপনাদেরকে নিয়ে আসলাম ব্রিজটি আপডেট দেখানোর জন্য। এখানে হচ্ছে আপনারা কিছু ফিলার দৃশ্যমান দেখতে পাচ্ছেন এবং আরেকটি বেসমেন্টের কিন্তু ফিলার নির্মাণ করা হচ্ছে এবং সামনে আরেকটি বেসমেন্টের উপরেও কিন্তু ফিলার নির্মাণের প্রস্তুতি চলছে। কাজ কিন্তু দ্রুত গতিতে এগিয়ে চলছে। এখানে কিন্তু এক মাস পর পর কিন্তু আমি আপডেট দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু প্রতি এক মাস পরে পরে কিন্তু দেখা যাচ্ছে অনেক কাজ কিন্তু এগিয়ে নিচ্ছেন। আশা করা যাচ্ছে আগামী এক মাসের মধ্যে কেওয়াটখালী নদীর ওই পারে শম্ভুগঞ্জের অংশে কিন্তু প্রায় ষাট পার্সেন্ট কাজ শেষ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা বেসমেন্টের উপর ফিলার নির্মাণের জন্য দ্রুত গতিতে কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা বেসমেন্টের উপর চারটি চারটি করে কিন্তু ফিলার নির্মাণের জন্য প্রস্তুত করা হয়েছে। হয়তোবা দুই তিন দিনের ভিতরে তারা এই ফিলার যে রেডি করা হচ্ছে, এখানে কিন্তু ফিলার নির্মাণ করা হবে সম্পূর্ণ উপর। আমরা এই দেখতে পাচ্ছেন চার চারটি আটটি করে কিন্তু ফিলার নির্মাণের প্রস্তুতি নিয়েছে। যা এক মাস আগে কিন্তু ছিল না। আমি আপনাদেরকে এক মাস আগেও কিন্তু এটার আপডেট দিয়েছিলাম, আবার আজকে নিয়ে আসলাম। এখানে দেখেন আরও কিছু বেসমেন্ট কিন্তু তৈরি করা হয়েছে এবং এটির উপর পিলার নির্মাণ করা হলে প্রত্যেকটি বেসমেন্টের উপর পিলার নির্মাণ করা হলে কিন্তু ষাট শতাংশ কাজ শেষ হয়ে যাওয়ার কথা। আপনারা যারা আমার ভিডিও নতুন আমার চ্যানেল তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখছেন যে এখানে কিন্তু বিভিন্ন ফিলারের খাঁচা তৈরি করা হচ্ছে। রড বেঁধে শ্রমিকের কাজ করছেন। এখানে প্রতিনিয়ত অনেক শ্রমিকের কাজ করেন। কাজ কিন্তু নিয়মিত হয়, কাজ তেমন বন্ধ থাকে না। আর শুক্রবারে কিন্তু এখানে কাজ চলমান থাকে। আপনারা হয়তো অনেকে জানেন না, দুই শিফটে কাজ করা হয় প্রতিদিনই। কিন্তু আপনারা দেখছেন এখানে কিন্তু অসংখ্য ঘর বাড়ি ছিল, এগুলো সরিয়ে নেওয়া হয়েছে এবং এখানে কিন্তু অনেক বেসমেন্ট তৈরি করা হয়েছে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সকল কাজ দেখানোর চেষ্টা করছি এবং কাজ কিন্তু অনেকটাই এগিয়ে চলেছে। এখানে কিন্তু একদম নদীর কাছাকাছি যে বাড়িগুলো ছিল এগুলো কিন্তু কাজ সরিয়ে নেওয়া হচ্ছে এবং এখানে পিলার নির্মাণ করা হচ্ছে। অলরেডি সকল বেসমেন্ট তৈরি করা হয়েছে এবং বেসমেন্টের উপরে কিন্তু পিলার তৈরি করা হবে। তারই কিন্তু প্রস্তুতি এই পিলারের কাজ নির্মাণ করা হচ্ছে।
খালি খামসা আর নিবারে সরকারি এনে খায় অভ্যাস টুকটাক করে।
আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে রাখবেন। আমি অবশ্যই আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা বেসমেন্ট তৈরি করা হয়েছে এবং বেসমেন্টের যে পিলারটাকে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, কারণ এর উপরে আরেকটি এখানে কিন্তু সিমেন্ট বালি দিয়ে একটি তৈরি করা হবে এবং তার উপরে কিন্তু পিলার তৈরি করা হবে। তার জন্য কিন্তু শ্রমিকেরা নিয়মিত কাজ করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ চলছে। এখানে কিন্তু যে বাড়িঘর ছিল সবগুলোই কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। এখানে শুধু এই পাশ নয়, আর অর্থাৎ ব্রিজের ওই পাশে কেওয়াটখালী অংশ কিন্তু কাজ শুরু শুরু হয়েছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো সরিয়ে নিয়ে কিন্তু বেসমেন্ট তৈরি করা হয়েছে। এই বেসমেন্টগুলো শেষ হলে কিন্তু একদম নদীর প্রান্তে আরেকটি বেসমেন্ট করা হবে, তাহলে কিন্তু বেসমেন্টের সকল কাজ শেষ হয়ে যাবে। তারপরে পরে কিন্তু বেসমেন্টের উপরে যে পিলার প্রত্যেকটিতে চারটি করে পিলার কিন্তু তারা তৈরি করবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটু সামনে এগুলি আপনারা দেখতে পারবেন, ব্রহ্মপুত্র নদীর কাছাকাছি কিন্তু একদম কাজ পৌঁছে গেছে। এখানে বাড়ি ঘরদোর কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে এবং এখানে আপনারা দেখছেন একটা আরও কিন্তু এখানে বাড়ি ঘরদোর ছিল যারা সরিয়ে নেওয়া হয়েছে। এখানে কিন্তু এটা হচ্ছে নদীর একদম চরে পাশে। এখানে কিন্তু একটি বেসমেন্ট তৈরি করা হলে কিন্তু এখানে সকল বেসমেন্টের কাজ শেষ এবং এখানে কিন্তু অচিরেই বেসমেন্ট তৈরি করা হচ্ছে। তাহলে কিন্তু পূর্ব অংশের সকল বেসমেন্টের কাজ শেষ হয়ে যাবে। তারপরে পিলার, তাহলে পূর্ব অংশের ষাট পার্সেন্ট কাজ কিন্তু শেষ হয়ে যাবে। এবং যারা আমার ভিডিওটি দেখছেন সকলে লাইক করবেন এবং প্রয়োজনীয় কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।